প্রতিষ্ঠান প্রধান ও কর্মচারী নিয়োগের দায়িত্ব পাচ্ছে এনটিআরসিএ। প্রিয় দর্শক, Channel Darpon-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অবশেষে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের দায়িত্ব পাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। পতিত আওয়ামী লীগ দলীয় কয়েকজন সংসদ সদস্য ও এনটিসিআর এর সাবেক কয়েকজন চেয়ারম্যানের বাধায় এতদিন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপার, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও কর্মচারী নিয়োগ প্রতিষ্ঠানটির হাতে দেয়া হয়নি। শুধু এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের চূড়ান্ত প্রার্থী যাচাইয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। বিরোধিতাকারীদের যুক্তি ছিল, এতে এনটিআরসিএ এর কাজের চাপ বাড়বে, কিন্তু আর্থিকভাবে খুব লাভ হবে না। বর্তমানে এনটিআরসিএ শুধু এন্ট্রি লেভেল সহকারী শিক্ষক, প্রভাষক ইত্যাদি নিয়োগের জন্য প্রার্থী যাচাই ও সুপারিশ করে। ফলে নিয়োগ বাণিজ্য প্রায় বন্ধ হয়েছে। প্রশাসনিক ও অশিক্ষক পদে প্রার্থী যাচাই ও বাছাই সুপারিশের দায়িত্ব এনটিআরসিএর হাতে না থাকায় কোটি কোটি টাকার নিয়োগ বাণিজ্য, মামলা ও হামলার ঘটনা ঘটছে। এসব পদ এনটিসিআরের হাতে গেলে দুর্নীতি, হয়রানি ও মামলার উৎপত্তি বন্ধ হবে। অসৎ উদ্দেশ্য নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটিতে আসতে চাওয়া ব্যক্তিরা নিরুৎসাহিত হবেন। উল্লেখ্য যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সহকারী প্রধান শিক্ষক নিয়োগ সরকারি নিয়মে করা হবে, এমনটাই শোনা যাচ্ছে। শীঘ্রই এ বিষয়ে দিক নির্দেশনা দিবে মন্ত্রণালয়। দীর্ঘদিন ধরে এ পদগুলো শূন্য থাকায় শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনিক ব্যবস্থা ভেঙে পড়েছে। তাছাড়া উক্ত সিদ্ধান্ত বাস্তবায়ন হলে উপকৃত হবে সকলে। স্বচ্ছতা ও মেধার ভিত্তিতে পদগুলো নিয়োগ দেওয়ার দাবি ছিল দীর্ঘদিনের। অতঃপর স্বপ্ন পূরণ হতে যাচ্ছে শিক্ষকদের। পূর্বে এসব পদে নিয়োগ নিতে স্থান ও বিদ্যালয়ে ভেদে নেওয়া হতো বিশ লক্ষ টাকা থেকে পঁচিশ লক্ষ টাকা। অনেক মেধাবীরা শুধু অর্থ আর ক্ষমতার জন্য ছিটকে পড়ত এসব পদ থেকে। আশা করি নিয়োগগুলো সরা সরকারিভাবে নেওয়া হলে শিক্ষার গুণগত মান বৃদ্ধি পাবে।
উপকৃত হবে শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষক এবং শিক্ষার্থীরা, কারণ স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ পেলে জবাবদিহিতা থাকে। প্রধান শিক্ষক নিয়োগের জন্য কাজ করছে। বর্তমানে এনটিআরসিএ এর মাধ্যমে শিক্ষক ও কর্মচারী নিয়োগের নতুন পরিপত্র জারি করা হয়েছে। আরও বিস্তারিতভাবে, এনটিআরসিএ হল শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এটি দেশের বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের যোগ্য ও দক্ষ শিক্ষক নিয়োগ নিশ্চিত করার জন্য কাজ করে। বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এক লাখেরও বেশি এমপিওভুক্ত শিক্ষক নিয়োগের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এছাড়াও শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান অধ্যক্ষ নিয়োগের ক্ষমতা এনটিসিআরকে দেওয়ার প্রস্তাব করা হয়েছে, যা এই প্রতিষ্ঠানের কাজের পরিধি আরও বাড়িয়ে দেবে।